কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনায় ব্যারাকপুরে মিছিল সনাতনী নাগরিক সমাজের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনায় ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের সনাতনী নাগরিক সমাজের পক্ষ থেকে আয়োজিত হলো মোমবাতি মিছিল। এই দিন মোমবাতি মিছিল ব্যারাকপুর ঘোষপাড়া রোডের ঘুষিপাড়া থেকে শুরু করে ব্যারাকপুর লালকুঠি ফ্লাইওভারের নিচে এসে শেষ হয়। সেখানে মোমবাতি জ্বালিয়ে নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনা করা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।